শুভ সকাল বন্ধুরা। আর এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে ছটার মতো। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো সকালবেলায় মা এখন নানা রকমের সবজি নিয়ে বসেছে কাটতে। তার কারণ আজকে বাবার জন্মদিন, তো নানা রকম তরকারি হবে, ওই জন্য মা এদিকে সবজি কাটছে, ভাজাভুজি, তারপরে তরকারি সমস্তটা হবে। আর এইদিকে দেখো আমার ছোট্ট রায়সোনা বসে বসে খেলছে। তো আমরা এখানে আনাজ কাটছি আর রায়সোনা এখানে বসে বসে খেলা করছে। আর রায়সোনা খেলা কি জানো তো, আমরা যা যা সবজি কাটছি ওকে সব সবজি চাই, একটা একটা করে ওর হাতে সব সবজি দিতে হবে। দেখো এখন আলু নিয়ে খেলা করছে। আর এইদিকে আমি এখন পায়েস বসাবো। এই যে দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি আর একটা তেজপাতা নিলাম ছোট, আর এদিকে নিয়েছি ঘি, আর ওই দু চামচের মতো ঘি নিয়েছি। আর এইদিকে আছে কাজু, আর এইদিকে আছে কিশমিশ। তো কিশমিশটা একটু ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, পায়েস বানাবো। আর এই যে দেখো এদিকে মা সমস্ত সবজি টবজি কেটে ধুয়ে সমস্ত জোগাড় করে নিয়েছে। এবারে মুড়ি খেতে গিয়েছে, এসে রান্না বসাবে। তো আমি ততক্ষণে পায়েসটা বসিয়ে দিই, তারপরে আরও রান্না হবে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যে পায়েসটা আমিই বসাচ্ছি, তার কারণ বাবার জন্য আমি পায়েসটা রান্না করব। তো এই যে দেখো ঘিটা দিয়ে দিলাম, আর তার মধ্যে এখন কাজুটা ভেজে নিচ্ছি। তো পায়েসটা করে রাখলে কি বলো তো, স্নান টান সেরে গোপাল সোনাকে সেবা দেবো, দিয়ে তারপরে হচ্ছে যে সেই ভোগ বাবাকে, রাইসোনাকে, সবাইকে মানে বাড়ির সকলকে দেবো। তো কাজুটা ভালো করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে এখন চালটাও দিয়ে দিচ্ছি। তো চালটাও ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেবো। আর পায়েসের মধ্যে একটু ঘিটা বেশি দিলে বেশ লাগে খেতে। আর কাজুগুলো যদি আবার ঘিয়ে ভাজা হয় তো সেটার কাজুটাও কাজুটার স্বাদটাও একটু অন্যরকম হয়ে যায়। দেখো কথা বলতে বলতে আমার হচ্ছে যে চাল কাজু সব ঘিয়ের মধ্যে ভাজা হয়ে গিয়েছে, আর ওপর থেকে এখন কিশমিশটাও দিয়ে দিয়েছি। তো এবারে আমি এখন পায়েসটাকে জলে সেদ্ধ করব, করে দুধ দিয়ে ফুটিয়ে নামাবো। তো জল দিয়ে দিলাম, চলো এবারে প্রেশারটা বন্ধ করে দিই। তো চালটা সেদ্ধ হতে হতে আমিও মুড়ি খেয়ে নেবো, খেয়ে মামামকে স্নান করাবো। ব্যাস সেদ্ধ হয়ে গিয়েছে পায়েসের চালটা। আর হচ্ছে যে ওই তিনটের মতো সিটি দিয়েছি, দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখন এই ঢাকা খুললাম, তো পায়েসের চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি হচ্ছে যে বাতাসা নিয়েছি, আর নিয়েছি চিনি, মানে যতটা চাল নিয়েছিলাম তার হাফ চিনি নিয়েছি, তার কারণ বাতাসাটা তো আছে ওই জন্য। তো এই যে দুধটা দিয়ে দিলাম, এখন পায়েসটা একটু ফুটুক, তারপরে চিনি আর বাতাসা দিয়ে নামিয়ে নেব। আর বাতাসা দিলে কি বলো তো, চাট মানে পায়েসটা বেশ চাপ চাপ আঠালো হয়, বেশ খেতে ভালো লাগে, তো ওই জন্য বাতাসা দেবো। আর হচ্ছে যে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম এখন ঘুরু ঘুরু করতে গিয়েছে। সকাল সকালে পায়েসটা বসানোর কারণ, তার কারণ মাম্মামকে তো একাকে রাখা যায় না, যে হোক না যে হোক ধরতে হয়, ধরো মা নয়তো আমি। তো মা রান্না বান্না যখন করে তখন দুপুরবেলা রান্না বান্না আর সব মাই করে, তো আমি এখন রান্না বান্না করি না। তো তখন আমি রাইসোনাকে খাওয়ানো, স্নান করানো, তো এগুলোই করি। আর হচ্ছে যে এখন রাইসোনা গিয়েছে কাকাইয়ের সঙ্গে ঘুরতে। তো এই যে দেখো পায়েসটা দুধটা ফুটে গিয়েছে, তো এর মধ্যে চিনি বাতাসা দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে যে পায়েসটা নামিয়ে নেবো। আর এই যে দেখো এদিকে মাও রান্না বসিয়ে দিয়েছে। তো এখন ঘড়িতে ওই সকাল সাড়ে নটার মতো বাজছে। দেখো আমার পায়েস কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, আর কি সুন্দর মানে গন্ধ বেরিয়েছে পায়েসটা থেকে। আর এই যে আগে প্রথমে আমার গোপাল সোনার জন্য পায়েসটা এই বাটিতে সেজে নিচ্ছি। তো গোপাল সোনার জন্য সেজে নিলাম, আর হচ্ছে যে তারপরে এই বাটিটাতে বাবার জন্য সেজে নিচ্ছি, তারপর বাকিদের সবার সেজে নেব। দেখো একে একে সবার বাটিতে পায়েসগুলো সেজে নিলাম। তো আমরা আটজন সদস্য বাড়ির, তো আটজনেরই পুরোপুরি পায়েস বাটিতে সেজে নিয়েছি। তো এবারে আমার আরও একটা কাজ বাকি আছে, তো সেটা করে আমি স্নান করব। তো চলো সেই কাজটা আগে সেরে নিই। তো নানা রকম তো রান্না হচ্ছে, ভাজা ভুজি, মাছ, ডাল, তরকারি। আর এইদিকে হচ্ছে যে বানাবো পাঁঠার মাংস। তো হচ্ছে যে আলু আর পেঁপে কেটে নিয়েছি, আর এদিকে আছে পেঁয়াজ, আদা, রসুন বাটা। আর এই যে দেখো এই বাটিটাতে ওই আড়াইশো তিনশো গ্রামের মতো পাঁঠা মাংস আছে। তো এই মাংসটা হচ্ছে যে বাবার মাসি বাড়ি থেকে এসেছে। কালকে হচ্ছে কালী পুজো হয়েছিল, তো কালী পুজোতে মানে কালী পুজোর প্রসাদ পাঠিয়েছে। তো আমরা তো গিয়েছিলাম, সেই মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো রাইসোনা তো খাইনি, ওই জন্য রাইসোনার জন্য পাঠিয়ে দিয়েছে। তো ওই জন্য রাইসোনার ওই আলু পেঁপে দিয়ে একটু ঝোল করে দিচ্ছি। তো মাংসটা তো রাইসোনা খাবে না, ওই মাংসের জুসটা খাবে, ওই জন্য পুরোপুরি একটু ভালো মতো করেই জুসটা বানাচ্ছি তো সবার জন্যই। আর এই যে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন সমস্তটা কষে আলু পেঁপে আর মাংসটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো কষানো আমার প্রায় হয়ে গিয়েছে, এবারে জল দিয়ে দিই, দিয়ে এটা সেদ্ধ করতে দেবো। তো মাংসটা তো সেদ্ধ হয়েই আছে, তবুও ওই ছটা সাতটার মতো সিটি দিয়ে দেবো। তো মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাক। আর যেহেতু ফ্রিজে ছিল তো ওই জন্য একটু বেশি রকম বেশিভাবেই সিটি দিয়ে দিই, তো যাতে আরও মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো চলো মাংসটা বসিয়ে দিয়েছি, এবারে চলো স্নান টান সেরে নিই, নিয়ে গোপাল সোনাকে আগে সেবা দেবো, তারপর রাই সোনাকে খাওয়াবো। স্নান টান সেরে আমার সোনাকে সেবা দিয়ে দিয়েছি। এই যে দেখো সোনাকে সেবাতে আজকে দুপুরে পায়েস দিয়েছি। তো সোনার সেবা দেওয়া হয়ে গেছে, এবারে চলো সোনাকে আগে শয়ন দিয়ে দিই। ওই যে আমার সোনাকে শয়ন শয়ন দিয়ে দিয়েছি, চলো এবারে নিচে যাই। আর এই যে দেখো মাংসের ঝোলটা রেডি হয়ে গিয়েছে। তো মানে দেখতে ভালো হয়েছে, তো খেতে কেমন হয়েছে জানি না। আর চলো এবারে রাইসোনাকে এই মাংসের জুসটা দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিই। তো ওকে মাংসের জুসটা দেবো আর মাছ দেবো, তো মাংসটা দেবো না, তো ওকে খাইয়ে দিই। আর এইদিকে দেখো মায়েরও সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা স্নানে গিয়েছে। তো রাইসোনাকে আগে খাইয়ে দিই, তারপর বাবার জন্য ভাত। ব্যাস রাইসোনাকে খাওয়ানো হয়ে গিয়েছে। আর এই যে দেখো এবারে বাবার ভাতটা সাজতে বসেছি। তো বাটি চাপা ভাত দেবো, তো বাটিটার মধ্যে ভাতগুলোকে চেপে চেপে নিয়েছি। আর এখন দেখার যে বাটিটা ঠিক মতো তুলতে পারবো কিনা, উল্টে দিয়ে এখন ওই চাপড়ে নিচ্ছি চারদিকটা, ভালো করে তুলতে পারি নাকি। বাহ, খুব সুন্দরভাবে উঠেছে। তো এই প্রথমবার ভালোভাবে বাটি চাপা ভাতটা বানালাম, অন্য অন্যবারে ফেটে যায়। তো যাই হোক, বাবার জন্য বাটি চাপা ভাতটা বানাতে পেরেছি, এটা একটু মনে স্বস্তি লাগছে। আর এবারে চলো যা যা তরকারি হয়েছে সেইগুলো পাত্রের মধ্যে সাজিয়ে দেবো। আর এই যে দেখো এইদিকে মাংসের ঝোলটাও বাটিতে সেজে নিয়েছি। তো আজকে হচ্ছে যে কুমড়ো পুঁইশাক বানানো হয়েছে, বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাক। তো সেটাই প্রথম পাতে বাবাকে দিয়ে দিলাম। তো শাক তো দিতেই হয়, তো শাক দিলাম প্রথম পাতে। আর পাঁচ রকম ভাজা হয়েছে, তো সেই ভাজাগুলো এখন সাজিয়ে দিচ্ছি। আর বোটা সহ বেগুন ভাজা বানানো হয়েছে, তো ওই বেগুনটাকে শুধু মানে কাটা হয়েছে মাঝ বরাবর বোটা সহ। তো এই যে দেখো বেগুন ভাজা দিলাম, আর ভাজাতে হয়েছে বরবটি ভাজা, পটল ভাজা, আর দিলাম আলু ভাজা, আর হয়েছে ঝিঙে ভাজা। তো পাঁচ রকম ভাজা আর কুমড়ো পুঁই শাক মানে শাক হয়েছে। তো এগুলো তো মানে ভাজা ভুজি শাকটা সেজে দিলাম। আর এইদিকে হচ্ছে যে এখন মাছের ঝাল বানানো হয়েছে, তো সেটা এখন সেজে নিচ্ছি। তো মাছের ঝাল, আর এইদিকে হয়েছে মুসুরির ডাল। তো এইদিকে তরকারি পাতি সমস্ত সাজা হয়ে গিয়েছে। আর এই যে প্লেটটাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে চাটনি দেওয়া হয়েছে। তো ওই ছোটো কাঁচের বাটিটা ওগুলো বড়মশাই মেলা থেকে এনেছিল, খুব সুন্দর দেখতে। আর এর চারপাশে এখন পাঁপড়টা সাজিয়ে দিলাম। আর সাথে আছে পায়েস, মিষ্টি। আর এই যে দেখো ভাতের উপরে একটু লেবুর লেবুরকে গোল গোল করে কেটেছি, তো ভাতের উপরে সাজিয়ে দিলাম। চলো আমার সমস্তটা সাজানো হয়ে গিয়েছে থালা। তো এবারে বাবাকে ভাতটা দিয়ে দিই। তো দেখো থালা সাজিয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর কেমন সাজানো হয়েছে জানিও। আর এই যে দেখো কুমড়ো পুঁইশাক হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, ঝিঙে ভাজা, পটল ভাজা, ডাল, মাছের ঝাল, পাঁঠার মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো আজকের মেনু এইগুলোই। তো সমস্তটা সাজিয়ে দিয়েছি। আর এখন ঠাকুমা বাবাকে ওই চন্দনের ফোঁটা দিয়ে দিবে। আর একটা কাঁচা লঙ্কা দিলাম মানে ভাতের উপরে। মা শাকটা বাজাও তো। না আগে তোমাকে খাও।
ভালো উঠছে তখন থেকে।
হুম, এই যে এবার কাছে যাও।
ও খেতে দিবে না, বাটিটা টেনে নিয়ে নিচ্ছে। খাও খাও। ব্যাস, ঠাকুমার তো চন্দনে ফোঁটা দেওয়া, তারপরে পায়েস খাওয়ানো হয়ে গিয়েছে। আর আমার ছোট্ট রাইসোনাও কিন্তু দাদু ভাইয়ের কোলে বসে পড়েছে, দেখেছো কতটা দুষ্টুমি করছে। আর চলো এবারে আমিও বাবাকে পায়েস খাইয়ে দিই।
হুম, ঠিক আছে ঠিক আছে।
রিয়া দিলে বাটিটা।
এই কি হয়েছে রে এটা? আমার নাকে মাকে দিয়ে এই এই এই
এবারে খাওয়া শুরু করো তুমি।
এই এটা কি মুখটাতে কি মেখেছিস রে? এই যে।
ব্যাস, সমস্ত নিয়মকানুন হয়ে গেছে। এবারে বাবা ভাতগুলো খেয়ে নিক, তো বাবার খাওয়া হলে তারপর আমরা খাবো। সবার প্রথমে কিন্তু আমাদের রাইসোনা খেয়েছে, তো ও সবার প্রথমে প্রতিদিনই খায় বারোটার সময়। আর এবারে বাবা খাওয়া হোক, কারণ বাবার জন্মদিন, বাবা আগে খাবে তারপর আমরা খাবো। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়ে উঠে দেখি না ঠাকুমা আবার বাবার জন্য এখানে মালপোয়া বানাবে। এই যে দেখো ময়দা, মানে আটার হচ্ছে যে মালপোয়া বানাবে, তো আটা গুড় আর এইদিকে আছে নারকোল, তো সব একসঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নিয়েছে। তো একটা ব্যাটার বানিয়ে নিয়েছে। আর হচ্ছে যে এবারে বাবার জন্য মালপোয়া বানাবে। তো শুধু বাবা নয়, আমাদের জন্য হবে। তো এই যে দেখো এখন ঠাকুমা বসেছে মালপোয়া বানাতে। তো এই যে আটার মানে ওই একটা মানে মাঝামাঝি একটা ব্যাটার বানিয়ে নিয়েছে, পাতলাও নয় আর খুব শক্তও নয়, তো মাঝামাঝি এর মধ্যে করছে। তো এই যে দেখো মালপোয়াগুলো একটা একটা করে বেশ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভেজে নিচ্ছে ঠাকুমা। তো ঠাকুমা তো এইদিকে মালপোয়া ভাজা হয়ে গিয়েছে, আর এইদিকে রাইসোনা মালপোয়া নিয়ে কী কী করছে দেখো। ওর মিমি আসছে, তো সবার প্রথম গোপাল সোনার জন্য রেখে দিলাম। আর এই যে এখন গোপাল সোনার বুনো রাইসোনা এখন মালপোয়া নিয়ে বসেছে খেতে। আর রাইসোনার মিমি আসছে রাইসোনার সাথে দেখা করতে, ওই জন্য দেখো ওর মিমির কোলে বসে বসে এখন রাইসোনা মালপোয়া খাচ্ছে। তো ও নিজে হাতে করে খাবে, ওকে খাইয়ে দিলে খাবে না, ও নিজে হাতে করে খাবে, এটাই হচ্ছে ওর এখন বায়না।
আসো,
আচ্ছা,
ভাল লেগেছে মনে হয়। দেখি।
গুড় দিয়ে আছে কেন ভালো লাগবে না?
মিষ্টি মিষ্টি
হুম, আমি দিচ্ছি গো।
এবার হাত
ওই তুলেছিল হাতে করে, সবাই হাসে রেখেছে, সেই জন্য কানতালি করে।
না,
না, তুমি নাও না।
তুমি হাতে করে তুলো।
না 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 না, খা।
কি হলো, কাঁদতে হবে কেন?
তুমি খাও না।
বসে খাবে নি।
কাউকে কিচ্ছু দেবে নি। ইজি আমাকে দেবে নি? আচ্ছা আমাকে দেবে, আমি তো মা, আমাকে দিবে নি?
হ্যাঁ
আমার নাড়ি কাটা দেওয়া।
হুম, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না। হুম হুম।
মালপোয়া প্রায় হয়েই আসছে, আর হচ্ছে যে বেশি দেরি নেই। তো গোপাল সোনাকে সেবা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আর রাইসোনা তো মালপোয়া খেয়েইছে, তোমরা দেখেছো। আর চলো এবারে বাবার থালাটা সাজিয়ে নিই। তো আজ তো বাবার জন্মদিন, তো বাবা আগে খাবে তারপর আমরা খাবো। তো চলো বাবার থালাটা সাজানো হয়ে গিয়েছে, এবারে বাবাকে মালপোয়াগুলো দিয়ে দিই। গরম আছে না মাম্মা, মেয়েটা নিতে হবে না, তুমি তো খেয়েছো।
ব্লগ অন করে দিয়েছি।
এ নাও অল্প অল্প। হুম, তো আমিও বসে পড়েছি মালপোয়া খেতে। আর এই যে দেখো নারকেল চারিদিকে, প্রত্যেকটা কামড়ে একটা করে নারকেল। খেতে কিন্তু দারুণ। মামা কেমন দেখতে দেখো আমার দিকে, জিভ বাড়াচ্ছে। তুমি তো খেয়েছো নাকি? হুম, আর একটু দেবো? এবার বাবাইকে খাই দিই। এ না এ না, ভালো হয়েছে তো?
হুম, হবে।
হ্যাঁ, ব্যা ব্যা খাচ্ছে ব্যা। হ্যাঁ বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছে।
এই নাও নাও।
না খেয়ে নাও, আর দাওনি, ও বিকালে খেয়েছে আজকে। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তো বাবার জন্মদিনটা তো খুব ভালোভাবে কাটালাম, আর কিছুদিন পরে আবার বড় মশাইয়ের জন্মদিন আছে, তো সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। তো বাবার জন্মদিনের ব্লগ তোমাদের কেমন লেগেছে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটি ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই। মাম্মাম সবাইকে টাটা করে দাও, বলে টাটা টাটা করে দাও, টাটা। বাবা ও এইগুলো খাবে এখন, ও ও হচ্ছে অন্য কিছু না খাবে না, খাবে না। হুম চলো।